ঠিক আছে।
এই রাবার বাগানে যাইতেছি। আমি দেবপুর স্কুলের সামনে যে বটগাছটা, এই জায়গাতে আইছি, বাইকটা রাখছি পরে মধু ফুকে আমারে প্রথমত দুইটা মধু ফুকাইছে, এরপরে পুরা বাসা আয়া আমার ধরছে। তারপরে আমি বাড়ির দিকে দৌড়ছি, অনেকেই অনেক চেষ্টা করছিল যে ধোঁয়া টোয়া দেওয়ার জন্য, কিন্তু কেউ আর কাছে আগাইতে পারে না। তারপরে না স্কুলের শ্রমিকরা আসলো, তারাও অনেক অনেক কামড়াইছে আরো।
বাসাটা কি একদম মানে জনসমক্ষে নাকি জঙ্গলে আছিল?
জঙ্গলে আসলো।
আচ্ছা।
বাসাটা স্কুলের কোনো সাইডে।
আর ঘটনাটা কয়টার সময় হয়েছে?
তো অনুমান 9টা, 9:30।
আপনি কি তখন বাগান থেকে যাইতেছিলেন?
না, আমি বাগানের দিকে যাবো।
আচ্ছা।
তখন এই স্কুল মাঠের সামনে দাঁড়াইলাম, এরপরে পুরো বাসা আয়া করে লিছে আমার।
মানে কতগুলা কামড় দিছে আপনারে?
আমার শতখানিক পোকে কামড় দিছে। তারপরে আমি প্রাণ বাঁচানোর লেগে পুকুরে গেছি, পুকুরে জলের নিচে আসলাম প্রায় আধা ঘন্টা। এই পুকুরের থেকে পরে ঠান্ডা দিন, শীত টিত করতেছে, এরপরে পুকুরতে উঠছে, পরে আবার আক্রমণ করছে মধু। এরপরে তো দূর দূর আমি নিচে দিয়ে গিয়ে বাড়িতে গেছি। তারপরে আমার এক ভাতিজা হাসপাতাল লয়ে গেছে।
ডাক্তার কি কইছে?
ডাক্তার কইছে ঘন্টা 2-3 ঘন্টা থামার লেগে, তিন চারটে ইঞ্জেকশন দিয়েছে, বেড আরো বড়ি টড়ি দিছে, আরো ঘন্টা এনে থামানোর কথা কইছে।
আপনার নামটা দাদা?
আমার নাম সুখেন সিং।
বাড়ি?
বাড়ি দেবীপুর রাধাটিলা।